চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সম্প্রতি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হল এক অনন্য সঙ্গীতানুষ্ঠান। কবিগুরুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে নানা প্রজন্মের শিল্পীরা তাঁরই সুর ও কথায় ভরিয়ে তুললেন সমগ্র অনুষ্ঠান। অন্যদের সঙ্গে সঙ্গীত পরিবেশন করেন সোমা চক্রবর্তী, স্বাগতা দেব মল্লিক, সঞ্জীব অধিকারী, গোপা মুখার্জি।
বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে, সজল হাওয়া বলে বেগে, পাগল নদী বোঝে জেগে, সজল হাওয়া বলে বেগে, পাগল নদী বোঝে জেগে, আকাশে কাজল মেঘে তমাল বনে আধার করে, উতল ধারা বাদল ঝরে, সকল বেলা ঘরে উতল ধারা বাদল ঝরে। বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে লুকাবো জল মোছাবো আকুল কেশে। ও গো বধূ দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল প্রভাবদল মুছাবো পা আকুল কেশে নিবিড় হবে তিমির রাতে জেলে দেব প্রেমের বাতি, পরাণ খানি দেব হাতে, চলো যেথ তাহার ভয়ে উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে। নিশার মতো নীরব হে সবার কীর্তি এড়ায় রে শ্রাবণ ঘন গহন মোহে। প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি। প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি।
ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, আয় পথবাসী আয় গতিহীন আয় গৃহহারা। ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, ঝড়ো ঝড়ো বরিশে। ধীরে বায়ু আহা সরে, ধীরে বায়ু আহা সরে, ডাকে কারে ধরহীন লুকিয়ে অন্তরে রজনী আধার, রজনী আধার।
আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তারি গলায় মালা হতে আপনি হোথায় লুটায় চিহ্ন। ভাঙা পথের রাঙা ধুলায় এলো যখন সারা গিরায়, গেল চলে জানালো তাই, এমন করে আমার হায় কে বা কাঁদায় সে জন্মে। ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তখন করুণ ছিল করুণ আলো, পথটি ছিল কুসুম গেল। করুণ ছিল করুণ আলো, পথটি ছিল কুসুম গেল। বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ।
অনুষ্ঠান সম্পর্কে উদ্যোক্তা সঞ্জীব অধিকারী জানালেন।
বাইশে শ্রাবণ আমাদের প্রাণের দেবতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। তো আমরা সেই উপলক্ষে আমরা এই অনুষ্ঠান চার দিন ধরে করছি। আমাদের এই অনুষ্ঠানের ক্যাপশন হচ্ছে আজ আকাশে মনের কথা ঝড়ো ঝড়ো বাজে।
আমরা প্রত্যেক বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং মৃত্যুদিন পালন করি। মে মাসে আমরা পঁচিশে বৈশাখ উপলক্ষে চার দিনের অনুষ্ঠান করি এবং কলকাতার বহু শিল্পী, বহু মানুষ আমাদের এই অনুষ্ঠান, নতুন যারা প্রতিষ্ঠিত শিল্পী তারা সবাই আসে। এবং এই অনুষ্ঠানে আমরা আজকে রথীন্দ্র মঞ্চে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, যেখানে রবি রবি ঠাকুরের জন্ম জায়গা এবং মৃত্যুর স্থান, তো আমরা সেই জায়গাকেই স্মরণ করে আমরা এই তার তারই স্মরণ আমরা এই এই রথীন্দ্র মঞ্চে করি।
Camera Cholche।
Academy of fine আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে সম্প্রতি অনুষ্ঠিত হল অসমিয়া শিল্পী রন্টু লহকরের একক চিত্র প্রদর্শনী। প্রদর্শনীর সমস্ত চিত্রই আঁকা হয়েছে অয়েল প্যাস্টেল মাধ্যমে। শিল্পীর প্রতিটি ক্যানভাস যেন জীবনের ছোট ছোট গল্প বলে। প্রকৃতির রূপ, গ্রামের আবহ আর মানুষের দৈনন্দিন সংগ্রাম ও আনন্দ। কোথাও সবুজে মোড়া মাঠ, কোথাও গ্রামীণ জীবনের সরল ছন্দ, আবার কোথাও মানুষের অনুভূতির সূক্ষ্ম প্রকাশ ফুটে উঠেছে রঙের বুননে।
চিত্রকর্মগুলি সম্পর্কে শিল্পী জানালেন,
এখানে আমার এটা সোলো আর্ট এক্সিবিশন চলছে, আর এটা আমার এখানে সোলো ফার্স্ট টাইম। এর আগে আমি গ্রুপে ভাগ নিয়েছিলাম, কিন্তু এটাই আমার ফার্স্ট যেহেতু। তো এখানে বিশেষ করে আমি অয়েল পেস্টেলের ওপর কাজ করেছি। এখানে টোটাল ফোরটি ওয়ানটা আর্টওয়ার্কস আছে আমার। তো এখানে আমার থিম থিম বলে সেরকম কিছু নেই, কিন্তু আমার একটা উদ্দেশ্য সেটা হয়েছে, সেটা আমি সবাইকে অলরেডি যারা এসছিলো বা যারা গুণী লোক এসছিলো ওনাদেরকেও আমি একটাই কথা বলেছি যে অয়েল পেস্টেল এই যে মাধ্যমটা আছে যার মাধ্যমে আমি এই কাজগুলো করেছি, সেটা করার একটাই উদ্দেশ্য যে অয়েল পেস্টেল ক্রমাৎ হারিয়ে গেছে, ওয়েস্টার্ন কান্ট্রিতে এখনও হয়তো আছে কিন্তু খুব কম সংখ্যক, ইন্ডিয়াতে নেই বললেই হয়। হয়তো খুব কম সংখ্যক আর্টিস্ট অয়েল পেস্টেলটা ইউজ করে অ্যাজ এ জাস্ট মিডিয়াম হিসাবে জাস্ট অল্প আধটু ইউজ করছে এখানে, কিন্তু পিওর অয়েল পেস্টেল হিসাবে কেউ হয়তো আপনার মিক্স মিডিয়াম মিক্স মিডিয়া যেগুলো করছে ওখানে একটু আধটু ইউজ করছে, কিন্তু এইভাবে কেউ করেনি। এটাকে পুনরুদ্ধার করার আর নতুন প্রজন্ম যারা এগিয়ে এসছে ওনাদেরকে এর প্রতি আকৃষ্ট করার উদ্দেশ্যেই আমি আর এই কাজগুলো করা।
Camera Cholche.